তো বন্ধুরা, এই মাত্র একটু করে জল হলো প্রচণ্ড, কিন্তু হঠাৎ মেঘ থেকে রোদ চলে এলো। এটা বিশাল ভালো জিনিস, কারণ এই ওয়েদার মেঘ আসছে আর জল হচ্ছে। এখন শরৎকালের মেঘ তো বলা যাচ্ছে না কখন কী হয়ে যাচ্ছে, তাই ভিডিও বানানো একটু কষ্ট হয়ে যাচ্ছে। সকালবেলা একটু টাইম পাচ্ছি, সেটুকুও পাচ্ছি না, কারণ জল হয়ে গেলে তো আর ভিডিও বানানো যাচ্ছে না, বাইরে বেরোনো অসম্ভব। রুমের ভিতরে কি ভিডিও বানা যায়? তোমরা কমেন্ট করে জানাবেন, তো আমি রুমের ভেতরেও বানানোর চেষ্টা করবো। অনেকজন ফ্রেন্ড আছে তাদের সাথে তো ভিডিও বানানোর চেষ্টা করবো। কিন্তু এখন দেখতে পাচ্ছেন ওয়েদার খুবই ভালোই আছে। তো মেঘটা আমি দেখাচ্ছি কত বড় মেঘ এসছে, একটা বিশাল মেঘ দেখতে পাচ্ছেন। এ হচ্ছে বহুত বড় মেঘটা, যেটা এই মাত্র জল হলো আবার রোদ দিয়ে দিচ্ছে, কিন্তু এটা পেরিয়ে যাচ্ছে আমাদের সাইড হয়ে, তো সামনে সোজা সোজা আসছে না মেঘটা, ঠিক আছে, এটা সাইড হয়ে। আর এইটা হচ্ছে আমার ওয়েদার, মেঘের একটা কোয়ালিটি দেখতে পাচ্ছেন, মানে একটা ভিউ বলতে গেলে একটা মারাত্মক। তো সেটা দেখতে পাচ্ছেন আমাদের মেঘের উপর উপরে কোনো মেঘ নেই, পুরো ফাঁকা আছে। এধারটা তো পুরো পরিষ্কার, যেমন একদম কোনো কিছু হয়নি এখনো সেরকম, মানে একদম দেখতে পুরো বিউটিফুল লাগে যে দিকটা, ঠিক আছে বন্ধুরা। কিন্তু এই ধারটা এমন লাগছে যে একটা কালবৈশাখী ঝড় যেমন চলে আসছে, পুরো মারাত্মক ঝড়, সেরকম একটা ওয়েদার নিয়ে আসছে এই সাইডে, ঠিক আছে। তো এটাই আমি তোমাদেরকে বলতে চাইছিলাম, কারণ এই মাত্র জল হলো, দেখতে পাচ্ছেন জল ওটা পড়ে আছে। এই মাত্র এত জল হলো, যেমন পাঁচ দিন ধরে জল হয়নি, কালবৈশাখী ঝড় সেরকম একটা লেভেলের ঝড় চলার মতন ছোট্ট একটা হয়ে গেল জাস্ট পাঁচ মিনিট, তারপরে মেঘ কেটে গেলো। আর এদিকে জল দেখতে পাচ্ছেন, মেঘ, এদিকের মেঘ তো পরিষ্কার হয়ে গেছে পুরো, বলতে গেলে কিচ্ছু হয়নি এখানে, এমন ওয়েদার রেখে দিল। আরও হঠাৎ হঠাৎ জল এলো, হঠাৎ আবার মেঘ চলালো, তো আবার মেঘ চলে গেলো, তো হঠাৎ রোদ এত দিয়ে দিলো, যেমন এখানে কোনো কিছুই হয়নি, যেমন শো দেখবার জন্য, যেমন সিনেমাটিক চলছে সেরকম পুরো মেঘ দেখতে পাচ্ছেন। এত সুন্দর কোয়ালিটির ভিডিও বানাচ্ছি আমরা, সরি। তো মেঘ দেখতে পাচ্ছেন, পুরো ওয়েদারটা খুব স্পষ্ট বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই মেঘের একটা ছবি নিয়ে আপনাদের দেখতে হবে, সূর্যটা দেখতে পাচ্ছেন। তো আজকের ভিডিও এটুকুই, টাটা, বাই বাই। তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমি এটা বলিনি, কারণ সাবস্ক্রাইব করতে বললে অনেকেই বলে ভিডিও বানাচ্ছি সাবস্ক্রাইব কী লিবি। তো আমার ভিউজ চাই, আর এমনকি সাবস্ক্রাইব তোমাদের সাপোর্ট চাই আমার, ঠিক আছে। তোমাকে সাপোর্ট করো, তোমাদেরকে আমি অনেক কিছু দেখাবো ভিডিওর মধ্যে। তো আজকে টাটা, বাই বাই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগে। Bye bye.